শ্রীমঙ্গলে সবচেয়ে বয়স্ক আগর গাছ হচ্ছে এই যেগুলা। আমরা নর্মালি ঘুরি, বনে বাদারে ঘুরি, চা বাগানে ঘুরি, রাবার বাগানে ঘুরি, কিন্তু আগর বাগানে কখনো ঘোরা হয় না। এই যে বডি, এই গাছের বডিগুলারে পানিতে চুবাই রেখে তারপর এটা থেকে আতর তৈরি করে, সুগন্ধি তৈরি করে,
এই যে দেখা যায় পেরেক মারা আছে, বড় বড় পেরেক মারা।
এবং এগুলোতে প্যারেক মারে, একটা প্যারেক মারলে এটা থেকে একটা সুগন্ধি আসলে ইয়া হয়।
এত বড় আগর গাছ পাওয়ার বড় টাফ।
এবং ওইখান থেকে কিন্তু এই পর্যন্ত অনেক বড় একটা আগর বাগান। আমরা এই পর্যন্ত অনেকগুলো বাগান ঘুরছি, কিন্তু আগর বাগান ঘুরি নাই।
না, এটা আগর বাগান না, এটা চা বাগানেরই মনে কোন একটা ম্যানেজার ট্যানেজার লাগাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হইছে গাছের ভিতর থেকে অটোমেটিক আপনার এক ধরনের অ্যান্টিবডি তৈরি করে। ওই অ্যান্টিবডিটা হচ্ছে আপনার ওই যে ইফেক্টেড এরিয়াতে, ব্ল্যাক ইফেক্টেড এরিয়া যেগুলো হয় ওগুলো হচ্ছে আগর। সাদা কাঠ, সাদা কাঠগুলা কাইটা কালো কাঠগুলা বের করে ওইগুলো থেকে আবার এক্সট্রাক্ট করে আর কি আগর।
না না যেমন গা
মূলত ওই যে গাছে যে প্যারেক মারে, ওই প্যারেকের গোড়ায় যে কালো কাঠ থাকে ওইখান থেকে এই সুগন্ধিগুলো তৈরি হয়।
এগুলো পেরেকের গোড়া যেগুলো কালো হয়, যেগুলো এক ধরনের ছত্রাক এফেক্টেড করে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছত্রাক দিয়ে তৈরি হয় তাহলে বেসিক্যালি ইয়েটা। জোস, thank you night ভাই এমন একটা জিনিস দেখানোর জন্য, এটা তো দেখি না আমরা আগে কখনো।
ইভেন আমার জীবনে দেখা সবচেয়ে বড় আগর গাছ কিন্তু এগুলাই, এত বড় রাখে না, এর আগে কেটে লাগে।
এখানে যাওয়া আসা মনে হয় একটু এক্সট্রিমের জন্য কাটে নাই।
না, বাগানের তো কে কাটে।